দুটো বাচ্চা ভাই, আমি স্বামী হারা মারে মা।
উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা ব্লকের বেড়াচাপা এলাকায় চিকিৎসার গাফিলতিকে কেন্দ্র করে এক প্রসূতি মহিলার মৃত্যুর জেরে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। অভিযোগ, স্থানীয় এক বেসরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতির কারণেই ওই প্রসূতি মহিলার মৃত্যু হয়েছে। আর এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে উত্তেজনা ছড়িয়ে পড়ে টাকি রোড সংলগ্ন এলাকায়। মৃতদেহ রাস্তায় রেখে বিক্ষোভ শুরু করে স্থানীয় বাসিন্দারা এবং পরিবারের সদস্যরা। টাকি রোডে দেহ রেখে ঘন্টার পর ঘন্টা ধরে চলে পথ অবরোধ। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠলে ক্ষুব্ধ জনতা বেসরকারি হাসপাতাল লক্ষ্য করে ইট বৃষ্টি শুরু করে। ভাঙচুরের আশঙ্কায় হাসপাতালের কর্মীরা এলাকা ছেড়ে পালাতে বাধ্য হন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় দেগঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং বিক্ষোভকারীদের শান্ত করতে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। পুলিশের হস্তক্ষেপে ধীরে ধীরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের দাবি, ওই বেসরকারি হাসপাতাল দীর্ঘদিন ধরে চিকিৎসার মান নিয়ে প্রশ্নের মুখে পড়েছে। দ্রুত দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে এলাকাবাসীর তরফে। পুলিশ সূত্রে খবর, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এবং হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। তবে এই ঘটনা ফের প্রমাণ করল বেসরকারি হাসপাতালের নৈরাজ্যের বিরুদ্ধে প্রশাসনের কড়া নজরদারি কতটা জরুরি।
কচুয়া কাঁকড়া গ্রামে বাড়ি আমাদের একটা বোন, সে সেকেন্ড বাচ্চার জন্য এখানে সিজার করার জন্য ভর্তি হয়। যখন তাকে ভর্তি করা হয়, এখানকার যিনি এ ছিলেন তিনি সমস্ত রিপোর্ট দেখে বলেছে তার সব রিপোর্টপত্র ওকে আছে, কোনো অসুবিধে নেই। সেই রিপোর্টপত্র দেখে তারা ভর্তি নিয়েছে এবং সে পায়ে হেঁটে এসে নার্সিংহোমে ভর্তি হয়েছে। তারপরে সিজার করেছে, এখানে কোনো ডাক্তার নেই, ওরা নিজেরাই সিজার করেছে, করে তার মানে অন্য কোনো একটা সমস্যা তৈরি করেছে। সিজার করার পরে তার আর জ্ঞান ফিরিনি এবং রাত্রিবেলা বাড়ির লোককে না বলে ওরা বারাসাত হসপিটালে ভর্তি করে, জ্ঞান না ফেরায়। বারাসাত হসপিটালে না আইসিইউতে ভর্তি ছিল আজকে পাঁচ দিন। পাঁচ দিন পরে আজকে দুপুরবেলা সে মৃত্যুর মুখে ঢলে পড়ে। আমাদের বক্তব্য, যে নার্সিংহোমে কোনো মানুষকে সাপোর্ট দেওয়ার মতো যাদের ক্ষমতা নেই, যাদের ডাক্তার নেই, সেই নার্সিংহোম চলা উচিত না। আমরা প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, অবিলম্বে এই কসাইখানা, এটা নার্সিংহোম না, এটা কসাইখানা, এটা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যে পরিবারের ক্ষতি হয়েছে সেই পরিবারকে যথা উপযুক্ত তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং নার্সিংহোমের মালিককে যথা উপযুক্ত শাস্তি দিতে হবে।
মেয়ে কন্যা সন্তান হয়েছে, এখানে দশটার পরে ওটিতে নিয়ে গেছে, বাচ্চাটা হয়েছে। বাচ্চাটা হওয়ার পরে তখন ওরা তখন আর বার করছে না, ওরা বলে কি হয়েছে, তখন চোখ টোক ওর উল্টে গেছে, উল্টে গিয়ে তখন ওর পুরো জিভ বেরিয়ে গেছে, চার চার আঙুল মতো জিভ বেরিয়ে গেলে ওকে নিয়ে তখন ওরা কোনো লাইন পাচ্ছে না, ওরা এমএলএ টেমএলএ জোগাড় করে ওরা এদের কাছে সই নিয়ে সোজা বনমালী হসপিটাল বারাসাত ওখানে নিয়ে একে সোজা আইসিতে ভর্তি করে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে আজ চার দিন আমরা ওখানে ইয়ে করছি। আচ্ছা, বাচ্চা এখানেই আছে, সুস্থ।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা ইয়ে চাচ্ছি।